চলতি বছরের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট এসএসসি ও সমমান পরীক্ষার ফল প্রকাশ করা হয়েছে। এতে সারা দেশে গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। ছাত্রদের চেয়ে এবার ছাত্রীরাই এগিয়ে। ছাত্রদের পাশের হার একাশি দশমিক পাঁচ সাত শতাংশ এবং ছাত্রীদের হার চুরাশি দশমিক চার সাত শতাংশ। রোববার সকালে প্রধানমন্ত্রী শেখ হাসিনা আনুষ্ঠানিকভাবে এ ফল প্রকাশ করেন। ঘোষিত ফলাফলে দেখা যাচ্ছে, চলতি বছর গড় পাশের হার তিরাশি দশমিক শূন্য চার শতাংশ। পাশের হারে এগিয়ে যশোর আর সবার পেছনে সিলেট।
Jamuna A C, the goodness of purified air. আমার বাসায় এনেছি যমুনা এসি, আপনি কিনছেন তো?
যশোর বোর্ডে পাশের হার বিরানব্বই দশমিক তিন দুই শতাংশ আর সিলেট বোর্ডে হার তিয়াত্তর দশমিক তিন পাঁচ শতাংশ। শিক্ষা বোর্ডের ওয়েবসাইট ও এস এম এস এর মাধ্যমে ফলাফল দেখা যাচ্ছে। ওয়েবসাইটের রোল নাম্বার ও রেজিস্ট্রেশন নাম্বার, পরীক্ষার নাম, বছর ও শিক্ষা বোর্ড সিলেক্ট করে সাবমিট বাটনে ক্লিক করে ফল জানা যাচ্ছে। এছাড়া মোবাইল ফোনে এস এম এস করেও ফল জানার সুযোগ আছে। ফল ঘোষণার সময় প্রধানমন্ত্রী বলেন, ডিজিটাল যুগের শিক্ষার্থীদের মেধা অনেক বেশি, তাদের সেই মেধা বিকাশের সুযোগ করে দিতে হবে। তিনি আরও বলেন, অধিকাংশ শিক্ষা বোর্ডে ছাত্রীর সংখ্যা বেশি, ছাত্র কম কেন সেটিও খুঁজে বের করতে হবে। এ সময় প্রধানমন্ত্রী আরও জানান, গত দেড় দশকে কারিগরি শিক্ষা, নারী শিক্ষা ও সাক্ষরতার হার বেড়েছে। সকাল দশটায় গণভবনে শিক্ষামন্ত্রী মহিবুল হাসান চৌধুরী নওফেল ফলাফলের কপি প্রধানমন্ত্রীর কাছে হস্তান্তর করেন। পরে প্রধানমন্ত্রী তা আনুষ্ঠানিকভাবে প্রকাশ করেন। গত পনেরো ফেব্রুয়ারি এসএসসি ও সমমান পরীক্ষা শুরু হয়। কেন্দ্র ছিল তিন হাজার সাতশোটি, অংশ নেয় উনত্রিশ হাজার সাতশো পঁয়ত্রিশটি শিক্ষা প্রতিষ্ঠানের বিশ লাখ চব্বিশ হাজার একশো বিরানব্বই জন। গতবারের চেয়ে এবার পরীক্ষার্থী কমেছে প্রায় আটচল্লিশ হাজার। নটি সাধারণ শিক্ষা বোর্ডের অধীন এসএসসির তত্ত্বীয় পরীক্ষা পনেরো ফেব্রুয়ারি শুরু হয়ে বারো মার্চ শেষ হয়। ব্যবহারিক পরীক্ষা শেষ হয় বিশ মার্চ। মাদ্রাসা শিক্ষা বোর্ডের অধীন দাখিলের তত্ত্বীয় পরীক্ষা চোদ্দ মার্চ এবং ব্যবহারিক পরীক্ষা একুশ মার্চ শেষ হয়। আর কারিগরি শিক্ষা বোর্ডের অধীন এসএসসি ও ভোকেশনালের তত্ত্বীয় পরীক্ষা বারো এবং ব্যবহারিক পরীক্ষা একুশ মার্চ শেষ হয়। এবার বিদেশের আট কেন্দ্রে পরীক্ষা অনুষ্ঠিত হয়। কোভিডের পর এবারই প্রথম পূর্ণাঙ্গ সিলেবাস, পূর্ণ নম্বর ও পূর্ণ সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হয়। নিয়ম অনুযায়ী এবারও পরীক্ষা শেষ হওয়ার ষাট দিনের মধ্যে ফলাফল প্রকাশিত হল। মাহমুদ সোহেল, কালবেলা।